জান্তা সরকার নয়, এবার রোহিঙ্গাদের তাড়িয়ে দিচ্ছে আরাকান আর্মিরা। আর তাতেই নতুন করে রোহিঙ্গা সমস্যায় পড়ার শঙ্কায় পড়তে যাচ্ছে বাংলাদেশও। কেননা অন্য কোথাও নয়, দেশ ছেড়ে বাংলাদেশকেই নিজেদের গন্তব্য ভাবতে শুরু করেছে সীমান্ত পাড়ি দেওয়ার অপেক্ষায় থাকা হাজারো রোহিঙ্গা। এমন পরিস্থিতিতে কি করবে বাংলাদেশ সরকার? রোহিঙ্গা ঝামেলা আরো একবার কি মাথা পেতে নেবে, নাকি সীমান্তেই আটকে দেওয়া হবে রোহিঙ্গাদের এবারের যাত্রা? বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। আগস্ট দু হাজার সতেরো জান্তা সরকারের অত্যাচার ও হত্যাযজ্ঞে অতিষ্ঠ হয়ে দশ লাখ রোহিঙ্গা সীমান্তের দিকে ছুটতে থাকে। সেই সময় শেখ হাসিনা সরকার মানবিক দিক বিবেচনা করে বিপুল সংখ্যক সেই রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছিলেন, কিন্তু পরে অনেক চেষ্টা করেও আর রোহিঙ্গাদের ফেরত পাঠানো সম্ভব হয়নি। গলার কাঁটা হয়ে ওঠা সেই রোহিঙ্গাদের গিলতে কিংবা ফেলতে না পারার আগেই আবারও শঙ্কা দেখা দিয়েছে। রাখাইন রাজ্যে চলছে রোহিঙ্গার উপর তীব্র সহিংসতা। এতে নতুন করে সীমান্তের দিকে ছুটছে হাজারো রোহিঙ্গার দল। তবে পার্থক্য হলো, এবার জান্তা সরকার নয়, রোহিঙ্গাদের উপর সহিংসতা চালাচ্ছে আরাকান আর্মিরা। লম্বা সময় ধরে রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ রাখা সশস্ত্র সংগঠনটি দ্রুতই নিজেদের স্বাধীন বলে ঘোষণা করবে বলে গুঞ্জন আছে। তার আগেই আরাকান আর্মি বাহিনীর রোহিঙ্গাদের উপর নির্যাতন ও হামলা চালিয়ে অঞ্চলটিকে ফাঁকা করার পরিকল্পনা গ্রহণ করেছে। তারই অংশ হিসেবে রোহিঙ্গাদের উপর ড্রোন ও মর্টার হামলার ঘটনা ঘটছে। এতে বেশ কয়েকজনের প্রাণহানি ঘটেছে বলেও জানা গেছে। এমন পরিস্থিতিতে নিজেদের জীবন বাঁচাতে বাংলাদেশের সীমান্তের দিকে ছুটছে সবাই। অনেকের ধারণা আরাকান আর্মিরাই ফাঁদ পেতে রোহিঙ্গাদের সীমান্তের দিকে ঠেলে দিচ্ছে, যাতে করে রাখাইনে থাকা ছয় লাখ রোহিঙ্গাও বাংলাদেশে ঢুকে পড়ে। এই অবস্থায় কি করবে সরকার? বাংলাদেশে নতুন করে আরেকটা রোহিঙ্গাকেও ঢুকতে না দেওয়ার পরিকল্পনা নিয়েছে সরকার। সেই লক্ষ্যে সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে নির্দেশও দেওয়া হয়েছে। বিশ্লেষকদের ধারণা, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগটাই নিতে চাচ্ছে আরাকান আর্মিরা। অথচ বাংলাদেশ এতদিন তাদেরই রোহিঙ্গাদের বন্ধু ভেবে এসেছে, কিন্তু দিন শেষে আরাকান আর্মিরাও প্রমাণ করলো জান্তা আর তাদের মধ্যে পার্থক্যটা শুধু নামে। দু হাজার সতেরো সালে মিয়ানমারের সেনাবাহিনীর চালানো সহিংসতায় লাখ লাখ রোহিঙ্গা দেশটি থেকে পালিয়ে প্রতিবেশী বাংলাদেশে আশ্রয় নেয়। এরপর রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে অনেকবার দুই দেশ বৈঠকে বসলেও একজন রোহিঙ্গাকেও ফেরত পাঠানো সম্ভব হয়নি। এই পরিস্থিতিতে বাংলাদেশের কি আবারও ঝামেলা মাথা পেতে নেওয়া উচিত বলে মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। দেখছিলেন বাজ নিউজ, ধন্যবাদ।